মরতেই তোমাকে হবে একদিন ভুলে যেওনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ওগো আজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে এসে, ওগো আজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে এসে, চলো চাতুরি যতই করো জানবে রবে শেষে, চলো চাতুরি যতই করো জানবে রবে শেষে। আর চলবে না সে দিন তোমার, চলবে না সে দিন তোমার কোনো বাহানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। অগো কাঁদবে মাতা, ওগো কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন। ওগো কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন। ওগো পাশে এসে কাঁদবে বসে আত্মীয় স্বজন, ওগো পাশে এসে কাঁদবে বসে আত্মীয় স্বজন। আর করবে দুয়া খোদার কাছে, করবে দুয়া খোদার কাছে মমিন মমিনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মরতেই তোমাকে হবে একদিন ভুলে যেওনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ওগো যেদিন তুমি এসেছিলে এই নাসাদের ভবে, ওগো যেদিন তুমি এসেছিলে এই নাসাদের ভবে, কেঁদেছিলে শুধু তুমি হেসেছিল সবে, কেঁদেছিলে শুধু তুমি হেসেছিল সবে। আর যাবার কালে হাসবে তুমি, যাবার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
মরতে তোমাকে হবে একদিন ভুলে যেওনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মোহাব্বত বলুন সুবহানাল্লাহ। ওগো খালি হাতে, ওগো খালি হাতে এসেছ তুমি যাবে খালি হাতে, শুধু একটা সাদা কাফন যাবে তোমার সাথে, ঠিক কিনা? দুনিয়াতে আমরা খালি হাতে আপনার এসেছি বাপ। আজকে দুনিয়ার মুখে দেখা গেল বেরাদার, ব্যাংকের মধ্যে আমাদের হয়তো এক লাখ দু লাখ করে পাঁচ লাখ টাকা আপনার জমিয়ে রাখলেন, একতলা দুই তলা বাড়ি আপনি দুনিয়ার মধ্যে করলেন বাবা, দশটা গাড়ি করলেন, কিন্তু বেরাদার যেদিন আপনি ইন্তেকাল করবেন, যেদিন আপনি মারা যাবেন, আপনার মারা যাওয়ার সাথে সাথে মসজিদের মাইকে আপনার এলান হয়ে যাবে, অমুক আপনার মারা গেছে। আপনাকে সবাই মিলে, আত্মীয় স্বজন মিলে, যখন আপনার বেটারা সবাই মিলে ওই কবরস্থানের মধ্যে আপনাকে নিয়ে যাবে বেরাদার, ওই কবরের মধ্যে যাওয়ার পরে কবরের মধ্যে যখন বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ বলে নামিয়ে দিবে, আপনার কবরের মধ্যে টাকা পয়সাও দেওয়া হবে না, আপনার কবরের মধ্যে বাড়ি ঘর আপনার যাবে না, কিছুই যাবে না, যাবে শুধু আপনার আমল আর একটা আপনার সাদা কাফন। ওই জন্য কবি আপনার বলতে আছেন, ওগো খালি হাতে এসেছ তুমি যাবে খালি হাতে, শুধু একটা সাদা কাফন যাবে তোমার সাথে, শুধু একটা সাদা কাফন যাবে তোমার সাথে। আর আমল ছাড়া সেদিন তোমার, আমল ছাড়া সেদিন তোমার কিছুই যাবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ও গো মরতেই তোমাকে হবে একদিন ভুলে যেওনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহুম্মা।